আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকালই ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম খাবার টেবিলে। আর মা দেখি আজকে পরোটা বানিয়েছে। আর পরোটার সাথে তো দুধ চা খেতে খুবই ভালো লাগে, তাই আমি চাটা চুলায় বসিয়ে দিলাম। চাটা হয়ে যাওয়ার পরে এবার আমি দুধ আর চিনি একসাথে মিশিয়ে নেব। তারপরে খাবার টেবিলে বসে মজা করে পরোটা দিয়ে চা খেয়েছি, খুবই ভালো লাগলো আজকে। পরোটা আর চা খেতে খেতে অনেক রকমেরই গল্প করতেছিলাম। এই কথা ওই কথা বলতে বলতে আমাদের সময়ও অলরেডি চলে গেছে, টেরও পাইনি যে কখন সময় চলে গেল। মানে খাবার টেবিলে বসে থাকলে অনেক রকমেরই কথাবার্তা মনে পড়ে, তখন বলতে বলতে সময়ও চলে যায়। খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম।
কাঁঠালের বিচি ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে হালুয়া তৈরি করা হবে। আর ভিজিয়ে রাখলে হয় কি, এই খোসাটা উঠে যায়, এটা আলাদাভাবে ছাড়ানো লাগে না। এখন ভিজিয়ে রেখেছি তাই উঠতেছে না, এটা 1-2 ঘন্টা পর এমনিতেই এটা উঠে যাবে, এই লাল অংশটা তখন একদমই সাদা হয়ে যাবে। লাল অংশটা উঠলে সাদা হয়ে যাবে, আলাদাভাবে ওঠানো দরকার হয় না। কাঁঠালের বিচির হালুয়া কে কে খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের অলরেডি 3-4 বার বানানো হয়ে গেছে, আর বাসার সবারই পছন্দের। আর এই বিচি মানে রান্না করলে খাওয়া হয় না, তাই হালুয়া তৈরি করলে খাওয়া হয়ে যায়। আর হালুয়া তো সবারই পছন্দের, তাই হালুয়াটাই বেশি প্রিফার করে সবাই খেতে।
তারপরে দেখি কাঁঠালের হালুয়াটাও মা রেডি করে রেখেছে, আমি জাস্ট দেখতেছিলাম। আর মাই সব প্রসেস করেছে। আর হালুয়াটা খেতে খুবই মজা হয়েছে আজকে। আর এটা এখনও নরম আছে, 1 ঘন্টার মতো রেখে দিলে এটা শক্ত হয়ে যাবে। তারপরে দুপুরের রান্নার প্রস্তুতি চলতেছে। আর আজকে দুপুরের খাবারের মেনু ছিল মুরগির গোশ, সাথে মুরগির ডিম। আর আজকে পাতলা করে ডাল রান্না করব। আর ডালটা যদি আম দিয়ে রান্না করা হয় তাহলে খুবই মজা লাগে। আর আজকে আম দিয়ে রান্না করেছি, খুবই মজা লেগেছে। হঠাৎ করেই নানা ভাইকে নিয়ে চোখের ডাক্তারের কাছে আসতে হলো। নানা ভাই বাড়িতে বসে চোখের ডাক্তার দেখাইছিল। ওই ডাক্তারও নাকি ঢাকা থেকে বিভিন্ন জায়গায় যায়, সেই পারপাসে আর কি ওই ডাক্তারকে দেখানো। আর নানা চোখে একটু কম দেখে, তাই সে ওই ডক্টরের কাছে গিয়েছিল। আর ডক্টর বলল আপনি চোখের ছানি পড়েছে, এইটা অপারেশন করলে হয়তো আপনি আবার ভালো দেখতে পাবেন। তাই সেই নানা তার কথা মতো চোখের অপারেশনটা করে নিল। পরবর্তীতে অপারেশনের পরে সে ওই চোখে আর কোনো দেখতেই পায় না, আর চোখ ভিতরে একদমই লাল হয়ে গিয়েছে, মানে কীরকম যে অবস্থা হয়ে গিয়েছে। তাই ভাবছি ঢাকায় একটা ডক্টর দেখাই। আর ঢাকায় ডক্টর দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্টও নিয়ে নিলাম। আর ডাক্তার কি বলে, তারপরে পরবর্তী পদক্ষেপ কী করা যায় চোখের জন্য। আর এই চোখের ডক্টরের কাছে না আসলে বুঝতেই পারতাম না যে এত এত মানুষের চোখের সমস্যা। মানে আগে ভাবতাম যে শুধু মুরব্বীদেরই হয়তো চোখে ছানি পড়ে, এই কারণে তাদের দেখতে সমস্যা হয়, কিন্তু এখন না, ছোটো বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট, বয়স্ক সবারই সমস্যা চোখের।
আজকে সন্ধ্যার সময় বাহিরে বের হয়েছিলাম আর বাহির থেকে অনেকগুলো আম নিয়ে আসলাম। আর এখানে পাকা আম আর কাঁচা আম একসাথে দুটোই নিয়ে আসলাম। আর কাঁচা আমটা মানে 2 দিন পরেই পেকে যাবে, তাই আর কি নিয়ে আসা। আর পাকা আম তো অলরেডি পেকে গেছে। আর আমগুলো এত পরিমাণে মিষ্টি ছিল। তার সাথে নিয়ে আসলাম কাঁচামরিচ, লেবু, পেঁপে। আম আমার এত এত পছন্দের একটা ফল, এটা থাকলে আর সারাদিনে কিছুই লাগে না। সারাদিন আম থাকলেই হয়, অন্য খাবার না হলেও চলে। মানে এত পরিমাণে পছন্দ করি। কে কে আমার মতো আছেন আম পাগলি, আম খেতে অনেক ভালোবাসেন, অবশ্যই সবাই একটা কমেন্টস করে জানাবেন। আর বাজারে গেলে খালি হাতে আর আসতে মন চায় না, যখন যেটা চোখের সামনে পড়ে তখনই মন চায় কিনে নিয়ে আসি, ভালো লাগে আর কি। বাজার করে নিয়ে আসলেই তো হবে না, এগুলো তো আবার গুছিয়ে রাখতে হবে, গুছিয়ে রাখতেও কিন্তু অনেক সময় লাগে। আর আজকের এই ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।